আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনি কি ডোমেস্টিক প্রবাসী? আপনি হতে পারেন আমিন মঞ্জিল, সাওয়াক খাস, তাবাক মঞ্জিল অথবা খাদ্দামা পেশা অথবা মাজরা পেশা। এখন এই মুহূর্তে আপনার যদি ইকামা এক্সপায়ার থাকে তাহলে কি আপনি কাফালা হতে পারবেন কিনা, বা আপনার যদি হুরুপ থাকে তাহলে এই হুরুপ প্রাপ্ত ডোমেস্টিক প্রবাসীদের ভিতরে কারা কাফালা হতে পারবে, অথবা আপনার ইকামার মেয়াদ আছে এক্ষেত্রে আপনি কাফালা হতে চাচ্ছেন তাহলে আপনাকে কিভাবে কাফালা হতে হবে। এখন এই হুরুপপ্রাপ্ত প্রবাসীদেরকে যে একটা সুযোগ দিয়েছে কাফালা হওয়ার জন্য, এটা কত দিনের সুযোগটা দিয়েছে? আপনার কাছে টাকা থাকা শর্ত, কিছু কিছু শর্ত না মানলে আপনি কাফালা হতে পারবেন না। আপনার কাছে টাকা আছে, আপনাকে কোনো একজন দালাল বলতেছে কাফালা করে দিবে, কিন্তু শর্তের ভিতরে আপনি পড়তেছেন না, যার কারণে আপনি কিন্তু কাফালা হতে পারবেন না। তো এই যে কিছু বিষয়গুলো রয়েছে, যে বিষয়গুলোর উপর ভিত্তি করে আপনি কাফালা হতে পারবেন বা বৈধ হতে পারবেন, এই বিষয়গুলো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। অনেকের কাছে টাকা আছে, এই টাকাটা যদি আপনি অযথা কারো হাতে তুলে দেন তাহলে কিন্তু আপনার টাকাটা লস হওয়ার সম্ভাবনা রয়েছে, আপনার টাকাটা প্রতারকের হাতে তুলে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সাবধান করে দেওয়ার জন্যই কিন্তু আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব। তো আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ তৌফিক আলী। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন দয়া করে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন, আমরা প্রত্যেকেই জানি এগারো মে দুই হাজার পঁচিশ, এই কিছুদিন আগে যারা ডোমেস্টিক প্রবাসী এই এগারো মে থেকে একটা সুযোগ দিয়েছে ডোমেস্টিক প্রবাসীদেরকে। সুযোগটা শুধুমাত্র ডোমেস্টিক প্রবাসীদেরকেই দিয়েছে। তো এই ডোমেস্টিক প্রবাসীদের ভিতরে যারা হুরুপপ্রাপ্ত, সুযোগটা শুধুমাত্র তাদের জন্য, অর্থাৎ যাদের হুরুপ আছে তারা চাইলে এখন নতুন কফিল ধরে তার কাছে শর্ত সাপেক্ষে কিন্তু কাফালা হয়ে হুরুপটাকে তুলে বৈধ হতে পারবে, শুধুমাত্র যাদের হুরুপ আছে। তো এখানে প্রশ্ন অনেকেই করতেছে যে ভাই আমার ইকামার মেয়াদ নেই, আমি আমেন মঞ্জিল বা সাওয়াক খাস, এখন এই মুহূর্তে আমি কি কাফালা হতে পারবো কিনা? দেখেন, ডোমেস্টিক প্রবাসীদের সাধারণ নিয়ম অনুসারে কফিলের অনুমতি ছাড়া কোনো কিছু করতে পারে না। তার ইকামার মেয়াদ থাকলেও কফিলের অনুমতির প্রয়োজন, ইকামার মেয়াদ না থাকলেও কফিলের অনুমতির প্রয়োজন। এখন এগারো মে দুই হাজার পঁচিশ, অর্থাৎ এই যে এগারো মে গেল, এই এগারো মে থেকে যাদেরকে সুযোগটা দিয়েছে তারা হচ্ছে পূর্বে যাদের হুরুপ ছিল শুধুমাত্র তাদেরকে এই সুযোগটা দিয়েছে। এখন এখানে আরো একটা প্রশ্ন অনেকেই করতেছে যে ভাই আমি মাজরা পেশা, একটা মক্তবে গেলাম, সে আমাকে বলতেছে যে তোমার এটা কাফালা সম্ভব না। এখন মাজরা পেশাও তো হচ্ছে ডোমেস্টিক প্রবাসী, তাহলে তাদের ক্ষেত্রে কেন হুরুপটা তোলা যাচ্ছে না? দেখেন, মাজরা পেশার ভিতরে দুটো ক্যাটাগরি আছে।
অনেক সময় কফিলের নামের উপরে ভিসাটা তোলা হয়। তো যেটা কফিলের নামের উপরে ভিসাটা তোলা হয় ঘরের কর্মী হিসেবে বা মাজরাতে কাজ করাবে, কফিলের পার্সোনাল যে মাজরা আছে সেখানে কাজ করাবে, এক্ষেত্রে কিন্তু তাদের হুরুপ থাকলে কাফালাটা হবে। আবার দেখবেন বড় বড় শরিকা আছে, যেমন আমার এই হাইলের ভিতরে একটা শরিকা আছে আমার নিজের চোখে দেখা, সেটা হচ্ছে আল আহমারি। শরিকার নাম হচ্ছে আল আহমারি। ওরা কেমিক্যালের বিজনেস করে থাকে, কেমিক্যাল মাজরাতে যে সার দিতে হয় সেই সারের বিজনেস করে থাকে। তো ওই যে কেমিক্যালের বিজনেস করে থাকে, এখন এটা কিন্তু একটা দোকানের ভিতরে কেমিক্যাল কেমিক্যালস গুলো রাখে, যেমন সারগুলো রাখে, সেই সারগুলো সেল করে। এখন ওই দোকানের যে আমেলগুলো রয়েছে তাদের পেশাও কিন্তু মাজরা পেশা, আমেল জারাইয়া এই পেশা, তাদেরটা কিন্তু কাফালা হবে না। কারণ কারণ তাদের ভিসাটা হচ্ছে শরিকার আন্ডারে, তাদের পেশাটা মাজরা কিন্তু ভিসাটা হচ্ছে শরিকার আন্ডারে। তাহলে যাদের মাজরা পেশা আছে, যদি আপনি ঘরের কর্মী হয়ে থাকেন বা কফিলের নামের উপরে হয়ে থাকেন তাহলে আপনার কাফালা হবে। কিন্তু আপনার পেশা মাজরা কিন্তু আপনি কোনো শরিকার আন্ডারে বা মুয়াসাসার আন্ডারে হয়ে থাকেন, এক্ষেত্রে কিন্তু আপনার হুরুপ থাকা সত্ত্বেও কিন্তু আপনি কাফালা হতে পারবেন না। তাহলে যাদের ইকামার মেয়াদ আছে তাদেরও কফিলের অনুমতির প্রয়োজন, যাদের ইকামার মেয়াদ নেই তাদেরও কফিলের অনুমতি প্রয়োজন, যাদের মাজরা পেটা পেশা শরিকা বা মুয়াসাসার আন্ডারে তাদেরও কফিলের অনুমতি নিয়েই কাফালা হতে হবে। তাহলে কেউ যদি এখন আপনাকে বলে যে আপনার ইকামার মেয়াদ নেই আপনাকে কাফালা করে দিবে, তাহলে বুঝে নেবেন সে হয়তোবা কোনো অস্তা ধরবে, আর অস্তার কাজ সব সময় কিন্তু পারফেক্টলি হয় না। তাহলে এই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে সাবধান থাকতে হবে। আর যাদের হুরুপ আছে আপনার আশেপাশে পরিচিত মাধ্যম থেকে কাফালা হওয়ার চেষ্টা করবেন। আপনি যদি উল্টাপাল্টা কারো কাছে টাকা পয়সা দিয়ে দেন তাহলে এমন আছে যে টাকা পয়সা নিয়ে এসে ভেঙে যাবে, আপনার কাজটা করে দেবে না। তো এই বিষয়গুলো আপনার মাথায় রেখেই কিন্তু আপনাকে কাফালা হতে হবে। তাহলে সুযোগটা বর্তমানে শুধুমাত্র ডোমেস্টিক প্রবাসীদের ক্ষেত্রে, তার উপরে তাদের আবার হুরুপ থাকতে হবে। যদি হুরুপ না থাকে তাহলে তাদেরকে কোনো সুযোগ দিচ্ছে না, কফিলের অনুমতি ব্যতীত তারা কোনো কিছু করতে পারবে না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ভিডিওটি খুবই ইনফরমেটিভ, দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।